মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মধ্যে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মধ্যে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। পথ চেনার আগে জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাঞ্জর ভাঙ্গা সে যে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। পথ চেনার আগে জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাঞ্জর ভাঙ্গা সে যে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মধ্যে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। যতন কইরা জায়গা দিলে ভাঙে রে অন্তর। হাসতে শেখায় যেই মানুষটা তার হাসি নেয় কেড়ে, সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। ও হাসতে শেখায় যেই মানুষটা তার হাসি নেয় কেড়ে, সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে তুমি ভাবো আপন তার তো নেই তোমায় প্রয়োজন, যারে তুমি ভাবো আপন তার তো নেই তোমায় প্রয়োজন। তোমার বুকে রাইখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মধ্যে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের মধ্যে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। দুই দিনেরই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। ও দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান।
যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমায় প্রয়োজন। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমায় প্রয়োজন। তোমার বুকে রাইখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর, খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মধ্যে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের মধ্যে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
অনেক কষ্ট করেছি গানটির পেছনে, কারণ এগুলো আসলে আমাদের মতো মানুষদের জন্য গাওয়াটা অত সহজ না। কিন্তু তবুও আমি প্রাণপণ চেষ্টা করেছি ভালো করে গাইতে। সেই সুকুমার রায়ের গান, যার প্রত্যেকটা গান এমনভাবে ভাইরাল, মানে দেখলে অবাক হয়ে যাওয়ার মতো। আর আমরা সাধারণ মানুষের জায়গায় থেকে গাই, জানি না কতটুকু কি হবে, তবে চেষ্টাটুকু করি একেবারে সমস্ত মন প্রাণ ঢেলে দিয়ে।